তৃণমূল কংগ্রেসের জনসংযোগ এবং ঐক্যের অনন্য উদাহরণ। জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণের নির্দেশে এবং সাদিখানদেয়াড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল এবং ঐতিহাসিক বনভোজনের আয়োজন করা হয়। সাদিখানদেয়াড় পঞ্চায়েত প্রধান মহাবুল ইসলামের সুদক্ষ ব্যবস্থাপনায় এই মহতী আয়োজন সফলভাবে সম্পন্ন হয়। এই বনভোজনে প্রায় ৬,০০০-এরও বেশি তৃণমূল কর্মী এবং সমর্থক অংশগ্রহণ করেন, যা দলের শক্তিশালী সংগঠন, একতা এবং ভ্রাতৃত্বের এক অনন্য নিদর্শন। খাবারের বিশেষ মেনুতে ছিল সুস্বাদু খিচুড়ি, আলুর দম, মুরগির মাংস, যা সকলের জন্য এক অন্যরকম আনন্দের মুহূর্ত সৃষ্টি করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণের সভাপতি মাসুম আলী আহমেদ, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক রাকিবুল ইসলাম রকি, জলঙ্গি পঞ্চায়েত সমিতির সদস্য মোহিত কুমার দেবনাথ, জেলা নেতৃত্ব তুহিন হোসেন, সাদিখানদেয়াড় পঞ্চায়েত প্রধান মহাবুল ইসলাম, ঘোষপাড়া পঞ্চায়েত প্রধান ফিরোজ আলী। এছাড়াও ছিলেন বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং অসংখ্য কর্মী সমর্থক। এই আয়োজন শুধুমাত্র একটি বনভোজন ছিল না, এটি ছিল তৃণমূল কংগ্রেসের জনসংযোগ, সাংগঠনিক দৃঢ়তা এবং পারস্পরিক সৌহার্দ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্থানীয় নেতাকর্মীদের প্রাণবন্ত উপস্থিতি এই মিলন মেলাকে আরও বিশেষ করে তোলে।
উদ্দেশ্য জনসংযোগ, দলের সংগঠন বাড়ানো, সবার সঙ্গে মেলবন্ধন করা।
দল সংযোগ তো বাড়ানো যায়, অনেক সময় সম্মেলনও করা হয়, কিন্তু পিকনিকের মাধ্যমে, বনভোজের মাধ্যমে।
এটা নতুন একটা উদ্যোগ, শীতকালে নতুন উদ্যোগ, মানুষ সাড়া পাবে বেশি। আজ যেমন দেখা যাচ্ছে মায়েরা এসছে, এই যে কচি কাঁচা থেকে আরম্ভ করে একটা এক অঞ্চলকে কেন্দ্র করে পাঁচটা অঞ্চলের মানুষ আমরা স্বেচ্ছায় একটা উন্মাদনা দেখা যাচ্ছে না, সেটা আলাদা উদ্যোগ।
তো সাধারণ মানুষের ক্ষেত্রে কি বলবেন?
সাধারণ মানুষ বলবে আমরা আপনাদের সাথে আছি, বিপদে আপদে সুখে দুঃখে, দিদির যে মানে আঁচলের তলে সবাই একসঙ্গে আছি, দিদির যে স্নেহচ্ছা, দিদির যে আশীর্বাদ সবার পরে বর্ষিত হচ্ছে সমানভাবে, আরও হবে। আমি মোহিত দেবনাথ, প্রাক্তন সভাপতি, এখন জেলা কমিটির সদস্য।
আজকে এই যে প্রোগ্রাম, প্রায় 4 থেকে 5 হাজার মানুষকে খাওয়াচ্ছে সাদিখানদেয়াড় এলাকায়, এই উদ্যোগটা কোথা থেকে এলো?
আসলে আমরা দলীয়ভাবে সারা বছর যে পার্টির প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম, মিটিং, মিছিল নিয়েই ব্যস্ত থাকি। সেই জায়গাটায় আমাদের যারা কর্মী, যারা ভোটার, যারা আমাদের দলের হিতাকাঙ্ক্ষী, তাদের মানসিক দিক থেকে একটা মেলবন্ধন তৈরি করার জন্যই জানুয়ারি মাস পার হয়ে গিয়েছে, যদিও অনেকটা শীত শেষের দিকে, তবুও সাদিখানদেয়াড় অঞ্চলের উদ্যোগে বিশেষ করে প্রধান মহাবুল ইসলামের নেতৃত্বে আজকে যে আয়োজন করা হয়েছে, সেটা স্বাভাবিকভাবে সারা বছরের মিটিং মিছিলের যে ক্লান্তি, সেই ক্লান্তিকে দূর করে একটা মানসিকভাবে পরবর্তী নির্বাচনকে সামনে রেখেই যে প্রস্তুতি, সেই মানসিক প্রস্তুতি হওয়ার জন্যই, প্রস্তুত হওয়ার জন্যই আজকের এই আয়োজন।
মানুষ কেমন সাড়া দিচ্ছে?
মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদিখাদ্দারের যে 23টা বুথ, সেই বুথ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, ভোটার সকলে এসে উপস্থিত হয়েছে। তাতেই বোঝা যায় যে এই সাদিখাদ্দার অঞ্চলে অন্য দলের কোনো অস্তিত্ব বলে কিছু নেই।
আপনার পরিচয়?
আমি মাসুম আলী আহমেদ, জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের সভাপতি।
দেখতে পাচ্ছেন কেমন হলো সাদিখাদ্দার অঞ্চলের মানুষের জনসমর্থক যে উপচে পড়া ভিড় আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আমি তো ধরেন 4 থেকে 5 হাজার লোকের আইটেম করেছিলাম, তো এখানে দেখছি আরও 6 থেকে 7 হাজার, আবার রান্না শুরু করলাম। শুধুমাত্র সাদিখাদ্দার অঞ্চলের প্রত্যেকটা বুথের কর্মী সমর্থক আজকে তৃণমূল কংগ্রেসের উপস্থিত আছে।
আজকে ব্লক সভাপতি থেকে শুরু করে বিভিন্ন রকম নেতা নেতৃত্ব এখানে আছে, কিন্তু দলের বিধায়ককে দেখা গেল না।
বিধায়ক সাহেব অনেক কাজে ব্যস্ত থাকে, বিধায়ক সাহেবকে বলা হয়েছে, বিধায়ক সাহেব বিশেষ কাজের জন্য আসতে পারেনি। সে তো তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আমরা তৃণমূল কংগ্রেসের প্রধান, এখানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এটা নিয়ে তো আপনাদের ও আজ আসেনি, আগামী দিন আসবে, অসুবিধা নেই।
কিন্তু এর আগেও একটা বনভোজ হয়েছে, সেখানে আপনাদেরকে দেখা যায়নি এবং আপনার প্রোগ্রামে তাদেরকে দেখা যাচ্ছে না। এখানে কি ইন্টারনাল কোনো বিষয় আছে?
না না, কোনো ইন্টারনাল বিষয় না। আগের বনভোজন হয়নি তো এখানে, আর আগে কোনোদিন এখানে সাদিখাদ্দার অঞ্চলে বনভোজন জাউতাখানা হয়েছে, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বনভোজন। এটাই তৃণমূল কংগ্রেসের, আপনি দেখেন সমস্ত বুথ সভাপতি, সমস্ত মেম্বার এখানে আছে, আমি তৃণমূল কংগ্রেসের একজন প্রধান আছি। আগে কারা কী করেছে সেটা আমাদের জানা নেই।
এর আগেও ভাদুরিয়াপাড়ায় একটা প্রোগ্রাম হলো, সেখানে সংসদ আবু তাহের খানও ছিল, কিন্তু সেখানেও দলের আপনাদের এই দিকের কাউকেই দেখা যায়নি সেই রকমভাবে অ্যাক্টিভলি।
না, আমরা কাজে ব্যস্ত ছিলাম তাই যেতে পারিনি। এমপি সাহেব ছিলেন, একটা প্রোগ্রামে যেতে পারেনি তো কী হয়েছে, পরবর্তী প্রোগ্রামে এমপি সাহেব ডাকলে অবশ্যই যাবো আমরা, অসুবিধা নেই।
সাপোর্ট করলো আপনাকে?
সাপোর্ট দেখেন, আমাদের নেতৃত্ব ব্লক সভাপতি আছে, আমি নিজের উদ্যোগে করেছি, নিজের সহজ মানে অর্থ যেটা লাগার এখানে সমস্ত কিছু আমি বহন করছি। আর এটা আগামী 26 সালের এটা ট্রেলার দিলাম, আগামী বিধানসভা ভোট আসছে, এটা ট্রেলার দিলাম, পিকচার দেখতে পাবেন 26-এ। এখানে সাদিখাদ্দার বিরোধী বলে কিছু নেই, সবই এখানে আছে। তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা বুথে বুক চিতিয়ে ভোটটা করে তাদেরকে দেখতে পাবেন এখানে উপস্থিত আছে।
আজকে প্রোগ্রামে কি কি ছিল একটু যদি খুলে বলতেন।
এখানে ছিল আপনার মুরগির মাংস এবং আলুর দম, খিচুড়ি, এগুলোই।
আপনার পরিচয়?
আমি মহাবুল ইসলাম, সাদিখাদ্দার গ্রাম পঞ্চায়েত প্রধান।